আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাকে আজকের ফানেলিং স্টেজ কন্টেন্ট মার্কেটিং ক্লাসে। আজকে আমরা আলোচনা করব অ্যাকচুয়ালি কন্টেন্ট বর্তমান সময়ে কত ধরনের আমরা কিভাবে দিতে পারি আর কি, কন্টেন্টের বেসিক ফান্ডামেন্টালটা আসলে কি। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা স্টেপ, একটা হচ্ছে অ্যাওয়ারনেস লেখা, একটা কনসিডারেশন, একটা কনভার্সন। এত চাপ চপ নেওয়ার দরকার নেই, আজকে আমরা খুব ইনডেপথলি বুঝবো, সমস্যা না, ঠিক আছে। তো ফেসবুক সেলস ফানেল ক্রিয়েশন, এটা হচ্ছে একটা সেলস ফানেল। হ্যাঁ, কন্টেন্টের জন্য দরকার হচ্ছে সেলস ফানেল। তো এটা হচ্ছে সেলস ফানেল, এটা not only Facebook, all over advertise area. তো এখানে অ্যাওয়ারনেস স্টেজে দেখেন সাইডে লেখা আছে এখানে brand awareness, first time visitors, generate interest, educated, awareness স্টেজে। কনসিডারেশন স্টেজে লেখা আছে দেখেন, evaluation of brand and products, speak directly to customer. Conversion স্টেজে লেখা আছে product description, value proposition and cancellation. তো এই যে ব্যাপার স্যাপারগুলো আমরা ইনডেপথলি জানবো যে এই স্টেজটা কি, এই স্টেজটা কি, এই স্টেজটা কি। তো চলেন।